কারণ আমরা বুঝেছি babasaheb এবং কাশিরামজি, ফুলে আম্বেদকর এই বহুজন মনীষীদের বিচারধারাকে এগিয়ে নিয়ে যেতে গেলে স্বধর্মে প্রত্যাবর্তন ছাড়া কোনো পথ নেই। কিন্তু দুঃখের বিষয়, আমাদের রাজ্যে অনেকেই আছেন নেতৃত্ববর্গ, তারা বুদ্ধের কথা বলেন, আম্বেদকর সাহেবের কথা বলেন, কিন্তু তারা সত্যিকারে যখন স্বধর্মে প্রত্যাবর্তনের কথা বলা হয় তখন তারা কোনো কারণে এড়িয়ে যায়, বিশেষ কারণে এখনো সময় হয়নি।
তারা বলছে যে সময় হয়নি, এখনো সময় হয়নি।
কিন্তু সময়টা, আমার কাছে প্রশ্ন হয়, সময়টা কখন হবে? অর্থাৎ অনেকের বয়স প্রায় 60, 65, 70, অনেকের চাকরির রিটায়ারমেন্টও হয়ে গেছেন। অর্থাৎ আমরা এই যুব সমাজের মানুষ, তারা এখনো কেরিয়ার নিয়ে অনেকেই ব্যস্ত থাকেন, চাকরির ভয় পেয়ে থাকেন।
তারা যখন বেরিয়ে আসছে তারা পাচ্ছে।
কিন্তু আমরা যখন সেই ভয়কে উপেক্ষা করে, নিজের কেরিয়ারকে উপেক্ষা করে আমরা পথে নামতে পারি, স্বধর্মের প্রত্যাবর্তনে ডাক দিতে পারি, তাহলে আমার অনুরোধ, আমার গুরুজন, পথপ্রদর্শক এবং অভিভাবকরা, আমার রাজ্যের অভিভাবকরা, তারা যেন স্বইচ্ছায় আমাদের মতো এই স্বধর্মের প্রত্যাবর্তনের পথে এগিয়ে আসেন এবং তাদের দেখে আমাদের রাজ্যের যুব সমাজও উজ্জীবিত হবে বলে আমার মনে হয় আর কি।
পশ্চিমবঙ্গের যুব সমাজের মধ্যে যারা চর্চা করছে babasaheb নিয়ে গবেষণা করছে, জ্যোতিরাও ফুলে, সাবিত্রী ফুলে নিয়ে যারা গবেষণা করছে, তাদের মধ্যে অন্যতম হলো কিশোরী মণ্ডল। কিশোরী, তোমার কি মনে হয় যে স্বধর্মের প্রত্যাবর্তনের যে বিষয়টা, সেটা কি কোনোভাবে আম্বেদকরবাদীরা এড়িয়ে যাচ্ছে?
দেখুন, আমরা তো আমাদের রাজ্যে আমরা যাদের হাত ধরে এই আম্বেদকরবাদী মুভমেন্ট এবং বৌদ্ধ সংস্কৃতির কথা জেনে এসেছি, তাদের মধ্যে উল্লেখযোগ্য পীযূষকান্তি গাইন মহাশয়, দিলীপ গাইন মহাশয়, এনাদের লেখার মধ্যে দিয়ে সব সময় আমরা উজ্জীবিত হই এবং আমরা এটা জানতে পারি যে ভারতবর্ষের প্রাচীন সংস্কৃতি, বৌদ্ধ সংস্কৃতি, সেই সংস্কৃতিতে যদি আমরা নিজেদের স্বধর্মে প্রত্যাবর্তন না করতে পারি, তাহলে আমাদের এই বহুজন মানুষের মুক্তির কোনো পথ আমাদের সামনে খোলা নেই। আমাদের একটা আইডেন্টিটি দরকার। ওনাদের এই শিক্ষায় শিক্ষিত আমরা হয়েছি এবং সেই আইডেন্টিটির খোঁজে আজকে আমরা পথে নেমেছি। সেই রাজ্য থেকে, আমাদের কলকাতা অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে আমরা স্বস্তি সর্দার মহাশয়ের নেতৃত্বে আমরা বিভিন্ন জায়গায় এই আরবিএম রাষ্ট্রীয় বৌদ্ধ মহাসভার আয়োজনে আমরা দিল্লি, আগ্রা, নাগপুর বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করে থাকি। কারণ আমরা বুঝেছি babasaheb এবং কাশিরামজি, ফুলে আম্বেদকর এই বহুজন মনীষীদের বিচারধারাকে এগিয়ে নিয়ে যেতে গেলে স্বধর্মে প্রত্যাবর্তন ছাড়া কোনো পথ নেই। কিন্তু দুঃখের বিষয়, আমাদের রাজ্যে অনেকেই আছেন নেতৃত্ববর্গ, তারা বুদ্ধের কথা বলেন, আম্বেদকর সাহেবের কথা বলেন, কিন্তু তারা সত্যিকারে যখন স্বধর্মে প্রত্যাবর্তনের কথা বলা হয় তখন তারা কোনো কারণে এড়িয়ে যান, বিশেষ বিশেষ কারণে।
না, তারা বলছে যে সময় হয়নি, এখনো সময় হয়নি।
এখনো সময় হয়নি, কিন্তু সময়টা আমার কাছে প্রশ্ন হয়, সময়টা কখন হবে? অর্থাৎ অনেকের বয়স প্রায় 60, 65, 70, অনেকের চাকরির রিটায়ারমেন্টও হয়ে গেছেন। অর্থাৎ আমরা এই যুব সমাজের মানুষ, তারা এখনো কেরিয়ার নিয়ে অনেকেই ব্যস্ত থাকেন, চাকরির ভয় পেয়ে থাকেন, কিন্তু আমরা যখন সেই ভয়কে উপেক্ষা করে, নিজের কেরিয়ারকে উপেক্ষা করে আমরা পথে নামতে পারি, স্বধর্মের প্রত্যাবর্তনে ডাক দিতে পারি, তাহলে আমার অনুরোধ, আমার গুরুজন, পথপ্রদর্শক এবং অভিভাবকরা, আমার রাজ্যের অভিভাবকরা, তারা যেন স্বইচ্ছায় আমাদের মতো এই স্বধর্মের প্রত্যাবর্তনের পথে এগিয়ে আসেন এবং তাদের দেখে আমাদের রাজ্যের যুব সমাজও উজ্জীবিত হবে বলে আমার মনে হয় আর কি।
তো তারা যখন বেরিয়ে আসছে তারা পাচ্ছে
কারণ আমি এখানে দেখছি বিভিন্ন স্টেট থেকে, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, সেখানকার কত যুবক হচ্ছে সেবক, তারা এখানে ধর্ম সেবক হিসেবে তারা কাজ করছেন, তারা সমাজের জন্য এখানে নিজেকে বিলিয়ে দিচ্ছেন। এই রকম যুব সমাজ আমাদের রাজ্যে গড়ে তুলতে গেলে আমাদের রাজ্যে যে সমস্ত নেতৃত্ববর্গ আছেন তাদের এই দিকে খেয়াল রাখা উচিত বলে আমি মনে করি। শুধু মুখে মুখে শুধু আম্বেদকর এবং গৌতম বুদ্ধের কথা বলে বড় বড় ভাষণ দিয়ে গেলে হবে না, আমাদের মনে প্রাণে গৌতম বুদ্ধের দর্শনকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে এবং স্বধর্মের প্রত্যাবর্তন ছাড়া আমাদের কোনো রাস্তা নেই।
আপনারা
আমরা যতই বই পড়ি না কেন, রিসেন্ট পীযূষ কান্তি গায়েন মহাশয় একটা বই বার করেছেন, সেই বইটার নাম হলো সনাতন ধর্মই বৌদ্ধ ধর্ম। অর্থাৎ সেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রাচীন সেই সিন্ধু সভ্যতা আমল থেকে, আমাদের ভারতবর্ষের প্রাচীন সভ্যতা থেকে যে 64টা লিপি, অর্থাৎ 64টা লিপির ভাষার কথা বলা যাচ্ছে, সেই 64টা লিপির মধ্যে সংস্কৃত ভাষার কোনো লিপি নেই। এই রকম তথ্য প্রমাণ দিয়ে তিনি প্রমাণ করে দিয়েছেন ওই বইয়ের মধ্যে যে আসলে এই যে এখনকার সময় যে সনাতন শব্দটা ব্রাহ্মণ্যবাদী কালচারের মধ্যে মিশিয়ে দিয়ে যে একটা হাইজ্যাক করে নিয়ে একটা মানুষের মধ্যে দ্বিধা দ্বন্দ্বের সৃষ্টি করেছেন, সেই শব্দকে তিনি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন যে না, আমাদের আসল বৌদ্ধ ধর্মই সনাতন ধর্ম।
সনাতন ধর্ম বৌদ্ধ ধর্ম, তো আপনারা বুঝতে পারছেন, আপনারা দেখতে পাচ্ছেন যুব সমাজ এগিয়ে যাচ্ছে, কিন্তু কোনো একটা অদৃশ্য কারণে সমাজের শিক্ষিত চাকরি থেকে রিটায়ার করা বয়স্ক মানুষরাও স্বধর্ম প্রত্যাবর্তন করতে পারছে না। তো আজকের আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, এবং ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের ইতিহাস চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।